প্রতিটি দিনই এক নতুন সুযোগ। আজকের সকাল আপনার জন্য নিয়ে আসুক অফুরন্ত সম্ভাবনা আর ইতিবাচক শক্তি। রাশিফল হোক আপনার পথ চলার একটি ছোট্ট ইঙ্গিত। চলুন এই শুভকামনা নিয়েই জেনে নেওয়া যাক আজকের দিনটি আপনার জন্য কি বার্তা বয়ে নিয়ে এসেছে। আজ ছয় জুন দু হাজার পঁচিশের সামগ্রিক পঞ্জিকা বিবরণ আপনাদের কাছে তুলে ধরলাম। আজকে ইংরাজি ছয় জুলাই দু হাজার পঁচিশ তারিখ, বার রবিবার। আজকে বাংলার একুশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যোদয়ের সময় সকাল পাঁচটা চার মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যায় ছটা ছাব্বিশ মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় দুপুর তিনটে আটচল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি দুটো পঁয়ত্রিশ মিনিটে, সেটা পরের দিন সাত জুলাই। আজকে তিথি একাদশী তিথি সকাল আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী তিথি পড়ে যাবে। যোগ আজকে সিদ্ধ যোগ দুপুর তিনটে বারো মিনিট পর্যন্ত, তারপর সাধ্য যোগ পড়বে। আজকে পক্ষ শুক্লপক্ষ। চন্দ্র রাশি আজকে তুলা রাশি সারাদিন থাকবে। আজকের শুভ সময় অমৃতকাল দুপুর তিনটে থেকে বিকেল চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। আর রাহুকাল বিকেল চারটে ছেচল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনাদের শুভ কাজ করা থেকে বিরত থাকার অনুরোধ করা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী। আজকে শয়নী একাদশী বা দেবশয়নী একাদশী ব্রত পালন। সূর্যোদয়ের সময় একাদশী তিথি থাকায় এই দিনই দেবশয়ী একাদশীর ব্রত বা উপবাস পালন করা হবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী। এই ব্রত নিষ্ঠার সাথে পালন করলে অশেষ পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। আজকে রবি যোগ সকাল পাঁচটা চার মিনিট থেকে রাত্রি এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত রবি যোগ থাকবে, যা শুভ কার্য সম্পাদনের জন্য প্রশস্ত। মিথুন রাশি Gemini ছয় জুলাই দু হাজার পঁচিশ রবিবার আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য যোগাযোগ এবং বুদ্ধির খেলা দেখানোর জন্য আদর্শ। আপনার চঞ্চল মন আপনাকে একই সময় একাধিক বিষয়ে ব্যস্ত রাখতে পারে। আপনার স্বাভাবিক কৌতূহল এবং সামাজিক মেলামেশার ইচ্ছা আজ তুঙ্গে থাকবে। শক্তিকে সঠিক পথে চালনা করতে পারলে দিনটি আপনার জন্য খুবই ফলপ্রসূ হবে। কাজ কর্মক্ষেত্রে আপনার যোগাযোগ দক্ষতা আজ আপনাকে এগিয়ে রাখবে। নতুন কোনো ধারণা বা পরিকল্পনা পেশা করার জন্য দিনটি শুভ।
লেখালেখি, বিপণন, মার্কেটিং বা শিক্ষকতার ক্ষেত্রে যুক্ত ব্যক্তিরা বিশেষ সাফল্য পাবেন। তবে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার সময় ছোটখাটো ভুল এড়িয়ে চলতে সতর্ক থাকবেন। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি দারুণ কাটবে। নতুন কোনো বিষয় শেখার প্রতি আপনার আগ্রহ যথেষ্ট বাড়বে এবং সহজেই তা আয়ত্ত করতে পারবেন। বন্ধুদের সাথে দলবদ্ধভাবে পড়াশোনা করলে বা কোনো বিষয়ে আলোচনা করলে বেশি লাভবান হবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি আপনাদের মিশ্র। যোগাযোগের মাধ্যমে কোনো নতুন আয়ের সুযোগ আসতে পারে। তবে হঠাৎ করে কোনো শখের জিনিস বা ভ্রমণের জন্য খরচ করার প্রবণতা বাড়বে। খরচের ব্যাপারে কিছুটা সংযম রাখা ভালো। বড় কোনো বিনিয়োগের আগে দুবার ভাববেন। প্রেম, প্রেমের সম্পর্কে আজ কথার ফুরফুরি ফুটবে। সঙ্গীর সাথে বৌদ্ধিক আলোচনা বা হালকা মেজাজে কথোপকথন সম্পর্ককে আরো মজবুত করে তুলবে। যারা একা আছেন, কোনো সামাজিক অনুষ্ঠানে বা বন্ধুদের মাধ্যমে নতুন কারোর সাথে পরিচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ভুল বোঝাবুঝি এড়িয়ে স্পষ্ট কথা বলবে। স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকবে, তবে অতিরিক্ত চিন্তা বা মানসিক চাপের কারণে স্নায়বিক দুর্বলতা বা অনিদ্রার মতো সমস্যা দেখা দিতে পারে। কাঁধ বা হাতের ব্যথায় ভুগতে পারেন। মনকে শান্ত করা শান্ত রাখতে প্রাণায়াম বা হালকা ব্যায়াম করুন। শুভ রং আজকের দিনে আপনাদের সবুজ এবং হলুদ। শুভ সংখ্যা পাঁচ। প্রতিকার হিসেবে আজকের দিনে ভগবান গণেশজির পূজা করুন এবং সবুজ দুব্য অর্পণ করুন। এটি আপনার বুধ গ্রহকে শক্তিশালী করবে এবং মন সংযোগ বাড়িয়ে তুলবে। আপনাদের দিনটাও শুভ হোক। আজ ছয় জুলাই দু হাজার পঁচিশ রবিবার কলকাতায় জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে প্রথম যে জোয়ারটি হবে কলকাতায় সকাল তিনটে পঁয়ত্রিশ মিনিটে এবং প্রথম ভাটাটি হবে সকাল নটা পঞ্চাশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে বিকেল চারটে পাঁচ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে দশটা কুড়ি মিনিটে। এই সময়গুলো জ্যোতিষ বিজ্ঞানের গণনার উপর ভিত্তি করে তৈরি এবং এটি একটি পূর্বাভাস। এটি আপনাদের স্থানের অনুযায়ী গঙ্গায় জোয়ার ভাটার সময় পরিবর্তন হলেও হতে পারে। তবে বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা সহজেই সেটাতে রিচ করতে পারবেন। আপনাদের ভালো হোক বন্ধুরা।